দর্শক মন্ডলী আনন্দ মেলার মঞ্চে আপনাদের সামনে উপস্থিত আছেন দা ওয়ান এন্ড অনলি শাকিব খান শাকিব ভাই ঈদ মোবারক ঈদ মোবারক আই মাস্ট সে ইট ইজ ওয়ান্ডারফুল হোয়াট আ পারফরম্যান্স মাই গড থ্যাঙ্ক ইউ আজকে কিন্তু আমরা অনেক গল্প করব আজকে তো গল্প করতেই এসেছি ওয়াও তাহলে গোপন কথাও কিন্তু জানতে পারবো

আপনি যখন একটা ছবি করতে চান বা একটা সিনেমা সিলেক্ট করেন তখন কি দেখে আপনি মনে করেন যে না সিনেমাটা আমি করতে চাই আমি আসলে অনেক স্ক্রিপ্ট বাছি নট অনলি স্ক্রিপ্ট আমি এন্টার প্রজেক্টটাই বাছি যে শুধুমাত্র একটা স্ক্রিপ্ট ভালো হলেই যে সিনেমা ভালো হবে ব্যাপারটা আসলে তাই নয় আমার কাছে মনে হয় যে একটা ভালো স্ক্রিপ্ট ভালো ডিরেক্টর ভালো টিম এন্ড প্রডিউসার আমি দেখি যে এই ভালো ছবিটা করার প্রোডিউসারের রুচি কতটুকু আছে আপনি যে কথাগুলো বললেন খুবই ইম্পর্টেন্ট যে इट्स আ টিম ওয়ার্ক টিমটাকে ভালো হতে হবে এক্স্যাক্টলি এই যে এত বছর ধরে আপনি কাজ করে যাচ্ছেন অনেক আপস এন্ড ডাউনস দেখেছেন কিন্তু আমি একটা জিনিস খেয়াল করেছি আপনি কখনো থেমে যাননি আপনি ট্রাই করেই গেছেন আপনার অনুপ্রেরণা কে যোগায় আমার অনুপ্রেরণা বলতে আমার কাছে মনে হয় যে আমি যাদের জন্য কাজটা করি দেশে বিদেশে থাকা কোটি কোটি বাঙালির জন্য বাংলাদেশির জন্য আমি কাজ করি আমার কোটি কোটি ফ্যান্সদের জন্য আমি কাজ করি আমার জন্য আমি কাজ করি আমার দেশের জন্য বাংলা সিনেমার জন্য আমার কাছে মনে হয় যে এই মানুষগুলো আমার সিনেমা অন্ধের মতো দেখতে যায় গত ঈদে যখন আমার বরবাদ রিলিজ হয়েছে আমি এত বছরের জার্নিতে কখনো শুনিনি যে মিড নাইট শো বাংলাদেশে চল শুধু ঢাকায় নয় ঢাকার বাইরে বিভিন্ন জেলার মাল্টিপ্লেক্সে সিঙ্গেল স্ক্রিনে

যে কখনো দেখবে যে অনেক ভাটা পড়ে গেছে আবার কখনো দেখবে যে এমন জোয়ার এসেছে যে সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে তুই শুধু তোমার কাজটা করে যাও তখন থেকেই এটা বিশ্বাস করি যে সবাইকেই আল্লাহ সমানভাবে কাজ করার সুযোগ দেয় না যাকে দেয় তার আসলে ওই লেভেলের পরিশ্রমটাই করা উচিত হার্ডলি করা উচিত গল্পের ছলে অনেক কিছু কিন্তু জানতে পারলাম যেটা দর্শকরাও হয়তোবা এই কথাগুলো কখনো জানার সময় পায়নি তো আমি ছোট্ট করে একটু র‍্যাপিড ফায়ার করতে তাড়াতাড়ি বলতে হবে প্রিয় মানুষ মা প্রিয় মুহূর্ত যখন প্রেমে পড়ি আ যে কোনো ভালো গান এক কথায় যদি বলি বাট লিস্টটা অনেক লম্বা ওকে আচ্ছা আপনি মনে করেন একদিন সকালবেলা উঠে দেখলেন যে কেউ আপনাকে চিনতে পারছে না তখন কি করবেন একটু খারাপ লাগবে বাট আমার কাছে মনে হবে যে এইটুকু জীবনে যা পেয়েছি তাই বা বাংকি এত ভালোবাসা পেয়েছি ওই ভালোবাসা নিয়ে বাকি জীবন চলে যাবে কোন জায়গাটায় আপনি শান্তি শান্তি পান আমি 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 প্রকৃতির কাছে অনেক যখন খুব খুব ডাউন থাকি মন খারাপ থাকে একটা সুন্দর জায়গায় একটা সুন্দর প্রকৃতির মাঝে গেলে আমার খুব ভালো লাগে এবং আমি খুব চট করে চেঞ্জ হয়ে যাই মনে হয় যে তাহলে সেটা কি সমুদ্রের কাছাকাছি নাকি পাহাড়ে আমার পাহাড়ও খুব ভালো লাগে সমুদ্রও খুব ভালো লাগে মন ভালো থাকলে কি করেন প্রিয় মানুষদের সাথে অনেক সময় কাটাতে চাই আমি আমার ফ্যামিলি বন্ধু বান্ধব আমার আশপাশের সকল ভালো মানুষদের সাথে ভালোভাবে কাটাতে চাই বাইরে যাই ঘুরতে যাই আর একটা ছোট্ট প্রশ্ন অলরেডি সারা দেশে তাণ্ডব নিয়ে সবাই খুবই উত্তেজিত সবাই তাণ্ডব দেখছে খুব প্রশংসা করছে আপনি আপনার সিনেমা নিয়ে দর্শকদের কি বলতে চান আমি একটি কথাই বলতে চাই যে তাণ্ডব চমৎকার একটি সিনেমা এবং ইতিমধ্যে মানুষের মনে যে তাণ্ডব চালাচ্ছে তাণ্ডব আই হোপ যে এবারের ঈদে মানুষ পরিবার পরিজনতা তার আত্মীয় সবাইকে নিয়ে দেশে বিদেশে সর্ব জায়গায় তাণ্ডব দেখতে যাবে এবং সত্যি সত্যি তাণ্ডব সবার মনে ভালোবাসার তাণ্ডব চালিয়ে যাবে ইনশাআল্লাহ দর্শক মণ্ডলী ঈদের তিন দিন ব্যাপী চলবে সাকিব খানের তিনটি সিনেমা মনের মতো মানুষ পাইলাম না দরদ এবং বি সাকিব ভাই এই যে ঈদের তিন দিন ব্যাপী চলবে আপনার তিনটি সিনেমা এবং আনন্দ মেলার মঞ্চে প্রথম আপনি আসলেন আপনার কেমন লাগছে যদি আমাদের সাথে শেয়ার করতেন তিনটি সিনেমাই তো তিন ধরনের চমৎকার তিনটি সিনেমা আবার বিটিভির পর্দায় চলবে এটা তো খুব বিটিভির অডিয়েন্সের জন্য এবং আমাদের জন্য খুব ভালো লাগার আনন্দ মেলা তো অনেক বছর ধরেই চলছে বিটিভিতে আমরা সব সময় ঈদের সময় তো আনন্দমেলা দেখে থাকি এবং আমরা খুব আনন্দিত হই আনন্দবালা দেখে অবশ্যই খুব ভালো লাগছে স্পেশালি তোমার সাথে আনন্দবালায় বসে তো আরো অনেক ভালো লাগছে থ্যাংক ইউ সো মাচ ইটস মাই প্লেজার দর্শক এই ছিল আমাদের সাকিব ভাইয়ের সাথে আড্ডা আশা করছি আপনারা অনেক এনজয় করেছেন